Customer journey বুঝতে হবে আপনাকে। ধরেন মানে জার্নি জিনিসটা কি, আমি কুমিল্লায় আছি, আমি ঢাকায় আসবো, অথবা আমি ঢাকায় আছি, আমি এখান থেকে কুমিল্লা যাবো, তাহলে আমার এটাতে কি লাগবে? সময় লাগবে। ধরেন কুমিল্লা থেকে ঢাকা যাইতে বা ঢাকা থেকে কুমিল্লা আসতে এখন দুই ঘন্টা সময় লাগে। তো এই যে দুই ঘন্টা সময় লাগে, এটা কিন্তু জার্নি। আমার ঢাকা থেকে আমি বের হয়েছি, কুমিল্লা গিয়ে আমি পৌঁছাইছি, ঠিক আছে, মাঝে একটা গ্যাপ আছে দুই ঘন্টার, তো এটা আমার একটা জার্নি। এরকম আপনার কাস্টমারের একটা জার্নি আছে। কাস্টমার আপনার থেকে প্রথম দিন থেকে প্রোডাক্ট কিনে ফেলবে না, আপনার এক দেখায় কিনে ফেলবে, বিষয়টা কোনোভাবে এরকম নয়। হ্যাঁ, টুকটাক মার্কেটে হট কাস্টমার থাকে, যারা হট কাস্টমার তারা হচ্ছে যে প্রোডাক্টটা কিনে ফেলবে, বাট এর বাহিরে বেশিরভাগ লোকে হচ্ছে যে একটা জার্নির মধ্য দিয়ে গিয়ে কিনবে, ঠিক আছে। তো এই Customer Journey আপনাকে অবশ্য অবশ্যই পার করতে হবে। আজকে থেকে তিন চার পাঁচ বছর আগেও যখন মানে বুস্ট করা হইতো তখন সেল হয়ে যেত। কেন? কারণ মার্কেটে কম্পিটিশন নাই, এইখানে মানে মার্কেট ফাঁকা, ফেসবুক আপনাকে মানে প্রমোট করাইতেছে, অনেক কিছু আসলে একসাথে ম্যাচ হয়েছে। সময়ের ব্যবধানে জিনিসগুলো না স্ট্যান্ডার্ড হয়ে গেছে। এখন আর আপনি যেন তেনভাবে শুরু করে সেল পাওয়া তো অনেক দূরের বিষয়, মার্কেটে টিকে থাকাটাও কি হয়, কঠিন হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে Customer Journey বিষয়টা, আপনি যখন মানে ট্রাস্টের পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করবেন যে বিশ্বাস আপনাকে করতেছে কি করতেছে না, সেই পয়েন্ট অফ ভিউ থেকে কোনো জিনিস চিন্তা করবেন, তখন আসলে ফিল করতে পারবেন। আমি এখানে লিখি, ধরেন লিখলাম এটা হচ্ছে পয়েন্ট এ, এটা হচ্ছে পয়েন্ট এ, তারপর ধরেন অনেকগুলো ডট দিলাম, তারপর ওইটা হচ্ছে পয়েন্ট বি। এখন আপনার সাথে কাস্টমার যখন প্রথম দিন এঙ্গেজড হয়েছে, নতুন একজন লোক প্রথম দিন দেখছে, সে আপনাকে চিনবে, ঠিক আছে না, আপনি কে সেটা সে বোঝার চেষ্টা করবে, আপনার প্রোডাক্টটা কি সেটা সে ভালো করে বুঝবে। তারপরে ধরেন আপনি যে টাকায় বিক্রি করতেছেন সেই টাকায় আসলে এই প্রোডাক্টটাতে ওই পরিমাণ ভ্যালু আছে কিনা, ঠিক আছে, প্রাইসের সাথে প্রোডাক্টের ভ্যালু ঠিক আছে কিনা, সে ওইটা বোঝার চেষ্টা করবে। মার্কেটে অন্যরা মার্কেটে সে আরও কম দামে পাচ্ছে কিনা সেটা সে বোঝার চেষ্টা করবে, বুঝছেন? মার্কেটে সে আরও কম দামে পাচ্ছে কিনা সে এটাও বোঝার চেষ্টা করবে। তারপরে ধরেন এই মানুষ অনলাইনে সোর্স দেখে বিশ্বাস করে, তো সে আপনার সোর্সিং বা মেকিং প্রসেস দেখতে চাইবে। তারপরে ধরেন মানুষ দেখে যে ভাই আমি যে কিনলাম আমার আগে আরও কারা কারা কিনছে, তাদের কি অবস্থা, তাদের ফিডব্যাকটা কি, সেটা আমি একটু ক্লিয়ার করি, সেটা আমি বোঝার চেষ্টা করি। তাহলে প্রিভিয়াস কাস্টমার ফিডব্যাক মানুষ চায়। এভাবে নানান বিষয় থাকে যেগুলো আপনাকে ক্লিয়ার করার মধ্য দিয়ে হচ্ছে যে ফাইনালি একটা প্রোডাক্টকে সেল করাইতে হয়। তো এই যে মাঝের ফাঁকা জায়গাটা, কাস্টমার জার্নিটা, এই জার্নিটা মূলত এই বিষয়গুলোকে বহন করে। এর মাঝে সবচাইতে বড় বিষয় হচ্ছে ট্রাস্ট। আপনাকে বিশ্বাস করা যায়, আপনি বিশ্বাসযোগ্য, তাইলে আপনার প্রোডাক্ট সার্ভিস সেল হবে। আপনাকে বিশ্বাস মানুষ করতে পারতেছে না, তাইলে ভাই প্রোডাক্টটা সেল হবে না। এটা হচ্ছে মূল বিষয়। তো কাস্টমার কি করছে, আপনার সাথে মানে এঙ্গেজড হচ্ছে, সে লাইক দিছে, কমেন্ট করছে, মেসেজ করছে, ল্যান্ডিং পেজ ভিজিট করছে, মানে কোনো না কোনোভাবে আপনি তাকে কি করছেন, অডিয়েন্স বানাইছেন। এইটা হচ্ছে ভাইয়া পয়েন্ট এ। আর ফাইনালি যেদিন আপনি সেল হবে, প্রোডাক্টটা সে কিনবে, সেটা হচ্ছে পয়েন্ট বি। এর মাঝে জার্নিটা আছে, এই জার্নিটা হচ্ছে আপনি কে সেটা চিনানোর জার্নি, আপনার প্রোডাক্টটা কি, মানে কোন লেভেলের প্রোডাক্ট সেটা চিনানোর জার্নি। হতে পারে যে আপনার যে আপনি যে প্রাইসটা ধরছেন যে আমি ঘি বিক্রি করি পনেরোশো টাকা এক কেজি, প্রাইসের সাথে এটা আসলে এই ইয়া মানে প্রোডাক্টের কোয়ালিটিটা অ্যালাইন করতেছে কিনা সেটা বোঝার চেষ্টা করবে। মার্কেটে কে কত দামে দিচ্ছে সেটা বোঝার চেষ্টা করবে। আপনি অথেন্টিক সোর্স নাকি আরও অথেন্টিক সোর্স মার্কেটে আছে সেটা মানুষ বোঝার চেষ্টা করবে। তারপর হচ্ছে কাস্টমার রিভিউ, আগে যারা নিচ্ছে তাদের কাস্টমার ফিডব্যাক সে বোঝার চেষ্টা করবে। এভাবে আরও নানান পয়েন্ট মানুষের মাথায় কী খাবে, ঘুরপাক খাবে। আপনার দায়িত্ব হচ্ছে একটা একটা করে সবগুলা বিষয় ক্লিয়ার করে দেওয়া। আপনি যদি সেগুলোকে ক্লিয়ার করেন তাহলে আপনার ফাইনালি প্রোডাক্টটা সেল হবে, আর যদি প্রোডাক্ট ক্লিয়ার না করেন তাহলে আসলে প্রোডাক্টটা ভাই আপনি সেল করতে পারবেন না। তো মূল বিষয় হচ্ছে কেউ আপনার সাথে এঙ্গেজড হয়েছে তার মানে যে সে প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে ফেলবে বিষয়টা এরকম না। আপনাকে কাস্টমার জার্নিটা ক্লিয়ার করতে হবে। এখন আপনার কাস্টমার জার্নিতে কি কি আপনি ক্লিয়ার করবেন সেটা আপনি বুঝবেন কিভাবে, ঠিক আছে, যে কোন কোন কারণে কাস্টমার এখনও আপনার প্রোডাক্টটাকে নিতে নিচ্ছে না বা আপনাকে বিশ্বাস করতে পারতেছে না, সেটা আপনি বুঝবেন কিভাবে? সেটা বোঝার একমাত্র ওয়ে হচ্ছে আপনি কাস্টমারের সাথে কথা বলবেন, যে সম্ভাব্য যে ফোন কলগুলো আসে, মানে পটেনশিয়াল যে ক্লায়েন্টগুলো আসে তাদের সাথে কথা বলবেন। তাদের সাথে কথা বললে আপনি সেইখান থেকে হোয়াই বের করতে পারবেন যে ভাই এই লোকটা আসলে মানে কথা বলছেন, তারপরে সে বলছে ঠিক আছে আচ্ছা জানাবো। এখন উনি যে জানাবো বলছে, উনি যে নিল না, সেই না নেওয়ার পিছনে কোনো না কোনো একটা হোয়াই আছে, কোনো না কোনো একটা রিজন আছে, সেই রিজনটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি কথা বলার মধ্য দিয়ে সেটা বুঝতে পারবেন। তারপরে ধরেন আপনি চ্যাট করতেছেন, এই চ্যাট করার মধ্য দিয়ে আপনি বুঝতে পারবেন। মেসেঞ্জারে মেসেজ দিচ্ছে না মানুষ, দুই চার দশজন মেসেজ দিলে দামের পরেও কেউ একজন ফার্দার চ্যাট করে, সে বিভিন্ন প্রশ্ন করে, সে এই কনফিউশনগুলোতে থাকে। এই কনফিউশন ক্লিয়ার করে দেওয়া গেলে আপনার প্রোডাক্টটা সেল হয়ে যায়, আর কনফিউশনটা ক্লিয়ার না হলে আসলে প্রোডাক্টটা সেল হয় না। তো আপনি এই মেসেঞ্জারে চ্যাট করে বুঝতে পারবেন, মানুষ কমেন্ট করে জানতে চায়, কমেন্ট থেকে বুঝতে পারবেন। তারপরে অর্ডার হওয়ার পরে আপনি মানুষকে ফোন দিয়ে অর্ডারটা রিকনফার্ম করতেছেন, সেই রিকনফার্মেশনও আপনি কি করতে পারবেন, বুঝতে পারবেন যে যারা নিল তারা কোন পয়েন্ট অফ ভিউ থেকে আপনার এই প্রোডাক্টটা নিল। এভাবে আপনার কাস্টমারের হোয়াইগুলা সবসময় ক্লিয়ার করে দিতে হবে। কাস্টমারের হোয়াই যদি আপনি ক্লিয়ার করে দেন তখন আপনার এখানে প্রোডাক্টটা সেল হবে, মানে ট্রাস্টটা বিল্ড হবে, ফাইনালি পয়েন্ট বিতে কাস্টমার যাবে, সেল হবে।